সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কিন্তু চলতি মাসেই প্রকাশ করা হবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সেটা কত তারিখে, কয়টার সময় এবং কিভাবে দেখবেন সেই সম্পর্কিত তথ্য উপাত্ত নিয়ে কিন্তু এই ভিডিওটি সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি Ilias Education ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে নিত্য নতুন এরকম ভিডিও দেখতে পান। তো চলুন শুরু করা যাক। আমরা জানি যে তরুণদের কাছে বিসিএস পরীক্ষা শুধুমাত্র পরীক্ষা নয়, কারণ এটি স্বপ্ন পূরণের বা ভবিষ্যতে স্বপ্ন পূরণের পথ বলা চলে। সেই স্বপ্নের প্রথম ধাপ হলো প্রিলিমিনারি পরীক্ষা, অর্থাৎ প্রিলিমিনারি তথা এমসিকিউ ধাপের প্রথমের যে পরীক্ষাটি নেওয়া হয় সেটা। তো সরকারি কর্ম কমিশন, যেটা পিএসসি নামেও অভিহিত বা পরিচিত, তাদের ঘোষণা অনুযায়ী সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা ফলাফল কিন্তু চলতি মাসেই প্রকাশ করা হবে। লাখ লাখ শিক্ষার্থী এখন অপেক্ষায় রয়েছেন এই ফলাফলের জন্য। আপনারা সকলেই অবগত আছেন যে গত উনিশ সেপ্টেম্বর, হ্যাঁ উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার কিন্তু ঢাকা সহ মোট আটটি বিভাগীয় শহরের দুইশো ছাপ্পান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবারে আবেদন করেছিল মোট তিন লাখ চুয়াত্তর হাজার সাতশো সাতচল্লিশ জন চাকরি প্রার্থী। সকাল থেকে কিন্তু পরীক্ষা কেন্দ্রগুলোতে প্রবেশের ভিড় সামলানো এবং উত্তেজনার মুহূর্ত কাটানোর অভিজ্ঞতা নিয়েই অনেকে সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, যা আমরা ইতিমধ্যে দেখেছি। এখন শিক্ষার্থীদের চোখ শুধুমাত্র ফলাফলের দিকেই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি অনুসারে ক্যাডার পদের শূন্য পদ সংখ্যা মোট তিন হাজার চারশো সাতাশিটি। এছাড়াও নন ক্যাডার পদ রয়েছে দুইশো একটি, অর্থাৎ ক্যাডার ও নন ক্যাডার মিলিয়ে মোট তিন হাজার ছয়শো অষ্টআশি জনকে নিয়োগ দেওয়া হবে এবারে সাতচল্লিশতম বিসিএস এ। এবারে বিএসসির কয়েকটি নতুন পদও কিন্তু যুক্ত হয়েছে, তবে পদ সংখ্যা তুলনামূলক বেশি হলেও প্রতিযোগিতা কিন্তু অনেক কঠিন হবে তা আগে থেকেই অনুমান করছে অনেক চাকরি প্রার্থী, কারণ আবেদনকারীর সংখ্যা প্রতি বছরে বাড়ছে এবং যোগ্য প্রার্থীর ভিড়ও কিন্তু ঘন হচ্ছে সাধারণভাবেই। তো পিএসসি ইতিমধ্যেই এক বছরের একটি বিসিএস সম্পূর্ণ করার রোডম্যাপ ঘোষণা করেছে, সেটা আপনারা দেখেছেন। পরিকল্পনা অনুযায়ী প্রতি বছরের নভেম্বরে কিন্তু নতুন বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং পরের বছরের অক্টোবরের মধ্যেই ফল প্রকাশ করা হবে।
সেই ধারাবাহিকতায় কিন্তু সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখও তারা ঘোষণা করেছে। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক গৃহীত মাইল ফলক পদক্ষেপ। তো এখানে কিন্তু খেয়াল করে দেখবেন এই যে সাতচল্লিশতম বিসিএস, ঠিক আছে, যা গত উনিশ সেপ্টেম্বরে গ্রহণ করা হয়েছে প্রিলিমিনারি পরীক্ষা, এবং একই সাথে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশের যে তারিখটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আঠাশ সেপ্টেম্বর, ঠিক আছে। এবং একই সাথে লিখিত পরীক্ষার তারিখ কিন্তু আগেই ঘোষণা করে দিয়েছে, সেটা হচ্ছে কিন্তু সাতাশে নভেম্বর, ঠিক আছে, পরের মাস আর কি, দুই মাস পরে আর কি। তো এরও আগে কিন্তু ছয়চল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা শেষ হওয়ার মাত্র তেরো দিনের মধ্যেই ফলাফল প্রকাশ করেছিল পিএসসি। তো এখন আমরা জানবো যে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি ফল প্রকাশ ফলাফল প্রকাশ সম্বন্ধে পিএসসির গণসংযোগ কর্মকর্তা মতিউর রহমান ইতোমধ্যেই কিন্তু প্রথম আলোকে জানিয়েছে যে আগামী আঠাশ সেপ্টেম্বর এই ফলাফলটি প্রকাশ করা হবে এবং এই ফলাফলটা কিন্তু সম্ভাব্যভাবে বলা যায় যে দুপুর দুইটায় প্রকাশ করা হবে। তো আপনারা যারা বিসিএস পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই আগ্রহ এবং উৎকণ্ঠার মধ্যেই রয়েছেন, কারণ আজকে ছাব্বিশ তারিখ, আগামীকাল সাতাশ, আঠাশ, মাঝে কিন্তু আর একদিন অর্থাৎ দুই দিন হাতে রয়েছে। তো বিসিএস পরীক্ষার ফলাফল প্রকাশ করলে অবশ্যই আপনারা কিভাবে জানতে পারবেন সেটা জানতে চেয়েছিলেন। তো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিপিএসসি যে পোর্টাল আছে ওদের সাইটে গিয়ে নোটিশ বোর্ডে এখানে যে প্রথম নোটিশটা দেখতে পাচ্ছেন শিরোনাম অনুসারে, এখানে কিন্তু দেখতে পাবেন সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল। তারপরে এখানে পিডিএফটা ওপেন করে আপনার রোল নাম্বার কিন্তু মিলিয়ে দেখতে পারবেন এবং একই সাথে এভাবে ছাড়াও কিন্তু আপনি আপনার রোল নাম্বার দিয়ে সরাসরি সাবমিট করে দেখতে পারবেন যে কোন বিষয়ে কতটি নম্বর পেয়েছেন সেটাও কিন্তু জানতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আরও একটি ভিডিও বানাবো যে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কিভাবে দেখবেন তার নিয়ম অনলাইনে এবং মোবাইল এস এম এস এর মাধ্যমে। তো আপনারা যারা এই ভিডিওগুলো এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদের সকলের জন্য শুভকামনা, দোয়া রইল আপনাদের জন্য, যাতে আপনারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরবর্তী ধাপে এগাতে পারেন ইনশাআল্লাহ। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।